আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে। এবং আগামীকাল যেহেতু রোজ শুক্রবার, যারা ব্রাইডাল, যারা বিয়ের কেনাকাটা করবেন, ব্রাইডাল শাড়ি লেহেঙ্গার মধ্যে অফার থাকবে, প্লাস ব্রাইডাল ড্রেসের মধ্যে কিন্তু আগামীকাল অফার থাকবে। আমাদের এই শোরুমটার মধ্যে এটা হচ্ছে পাকিস্তানি ড্রেসের শোরুম, যেখানে সব পাকিস্তানি ড্রেসের কালেকশন রাখা আছে। আমাদের এই শোরুমটার মধ্যে সব পাকিস্তানি ড্রেসের কালেকশন। এখানে তাওয়াক্কালের কালেকশন থাকবে, এখানে তাওয়াক্কালের কালেকশন থাকবে, বিন হামিদ বিন রশিদের কালেকশন থাকবে, বিন বিন সাইদের রেডি ড্রেসগুলো থাকবে। এবং এখানে দেখেন, এখানে আমরিনের কালেকশন থাকবে। সব এগুলো এগুলো কিন্তু ready three piece, ready three piece থাকবে, গাউনের কালেকশন থাকবে। প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু আমাদের চলে আসছে শোরুমে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এখানে সব লাক্সারি ড্রেস, দামি দামি লাক্সারি ড্রেসগুলো যেগুলো অফারে থাকবে আপনাদের জন্য। এখানেও কিন্তু প্রিমিয়াম লাক্সারি ড্রেসগুলো থাকবে। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি। এখানে হচ্ছে আমরিনের কালেকশন, এখানে লাক্সারি শিফনের মধ্যে এখানে থ্রি পিস কালেকশন এবং গাউনের কালেকশনে থাকবে। এবং আগামীকাল আমাদের এই শোরুমটার মধ্যে আরেকটা অফার থাকবে, এক হাজার টাকায় থাকবে দামি দামি ড্রেস। এই পাঁচটার মধ্যে দেখেন, এগুলো লাক্সারি ড্রেস। আগামীকাল সারাদিন অফার থাকবে মাত্র এক হাজার টাকায়। এগুলো এক হাজার টাকা অফারে থাকবে, সব লাক্সারি ড্রেস। এগুলো three piece four piece collection থাকবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন, আগামীকাল রোজ শুক্রবার আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে অফার থাকবে। প্লাস আমাদের এই শোরুমটার মধ্যে, পাকিস্তানি শোরুমটার মধ্যে এখানে এক হাজার টাকার ড্রেসের অফার থাকবে এবং আরও ড্রেসের কালেকশন থাকবে। এখানে আমরিনের কালেকশন, পাকিস্তানি লাক্সারি ড্রেস আমরিনের কালেকশন থাকবে, বিন খালিদের কালেকশন থাকবে, বিন হামিদের কালেকশন থাকবে, রাঙ্গে নূরের কালেকশন থাকবে। প্রচুর পরিমাণের ড্রেস আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন, সব লাক্সারি ড্রেসের কালেকশনগুলো পাবেন। তো যারা কেনাকাটা করবেন দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, দ্রুত চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন আপনারা নিতে পারবেন। প্রচুর কালেকশন, প্রচুর। এই এখানে দেখেন কি পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা। আগামীকালকের জন্য এই পাশটা রেডি হচ্ছে সব পাকিস্তানি ড্রেস দিয়ে। এখানে এগুলো সব পাকিস্তানি ড্রেস আগামীকালকের জন্য প্রপারলি রেডি করা হচ্ছে। যারা কেনাকাটা করতে আসবেন সকাল সকাল চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।